আগুন জ্বালানো হয়েছে, এই যে আগুন জ্বালাইছে, ময়লা আবর্জনা সব পুরাই ফেলাইতেছে, তাই আগুন জ্বালাইতেছে, অনেক ধুমো হচ্ছে।
এই সেই বিদেশে যেরকম কবরস্থান আছে, সৌদি আরবে এরকম আমরা কবরস্থান এরকম পরিষ্কার করব, পরিচ্ছন্নতা করব এবং কাজ বাজ করবো, সব কিছু মাটি কাটাবো।
এখানে গোরস্থান যে নিচে আছে তাই এসে আরো উঁচু করা হবে, তো ওইটাও আপনাদের দেখাবো যে কিভাবে মাটি কাটে কি।
এটাই শেষ ঠিকানা, এটাই সবাই পরিষ্কার করার দরকার আছে। আপনাদের পরিবেশ।
আমাকে সবাই লেগে দোয়া করবেন, আমরা যাতে প্রতি বছর এই কাজটা করতে পারি।
আল্লাহ হাফেজ। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা গোরস্থানের কাজ করতে আইছি। তো জনগণ দেখেন অনেক পার্টি আছে যে আমাদের এখানে, যে আপনাদের এর আগে ভিডিও দিচ্ছি যে আমাদের গোরস্থান, তো সেই গোরস্থানে কিন্তু এখানে দেখতেতে পাচ্ছেন যে অনেক ময়লা তা আবর্জনা, তা সেটাই আমরা এখানে পরিষ্কার করতেছি। তো এই সাইডে দেখতেছেন যে অনেক ময়লা আছে, তো আমরা কিন্তু ওই সাইডেতে অনেক অনেক মানে অনেক পরিষ্কার করে আইছি। তো এখানে কিন্তু অনেক জনগণ আছে, তো আমাদের এখানে গ্রামের ভাই বেড়াদার ও চাচারা সবাই আছে। তো সবাই দেখেন যে কিভাবে পরিষ্কার করে কি করে। এই যে আমার চাচা তাই টানাটানি করতেছে। দেখেন যে এই জায়গা আমাদের গোরস্থানে অনেক মানুষ পরিষ্কার করতেছে, যারা যা পরিষ্কার করতেছে সবার লাগে কিন্তু দোয়া করবেন, সবাই কিন্তু এই গোরস্থানে থাকতে হবে। তো যার যার গোরস্থান আছে কিন্তু অবশ্যই পরিষ্কার রাখবেন। এই যে আমাদের ছোট ভাই
ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা, গোরস্থান পরিষ্কার করা খালি।
গোরস্থান পরিষ্কার করতেছি যেহেতু বললামই, তা আপনি কিছু বক্তব্য দেন।
হ্যাঁ, তাদের কিন্তু সৎ কাজ করতেছি, গোরস্থান পরিষ্কার করতেছি লোকজন নিয়ে। সারে গ্রামের লোক আছে ক।
তো আমাদের গ্রামের বাসা মানে ছোট ভাই ব্রাদার ও চাচারা সবাই আমরা এখানে কাজ করতেছি। তো এখানে কিন্তু কাজ মোটামুটি প্রায় কাঁচা হয়েছে। তো সকালে কিন্তু রোগ হয়েছিল না, তো অবশেষে আমরা কাজ ধরার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক হয়ে গেছে। আরও আশপাশ দিয়ে লোক আসতেছে যে এখানে আমরা কিভাবে কাজ করব কি করি, তো এটা অনেক কিছু দেখবেন। তো আমাদের সাইডে একটা নদী আছে, মানে পুকুর আছে, তো পুকুরতে এখানে মাটি কাটা হবে আরও। তো এখানে গোরস্থান যে নিচে আছে তাই এসে আরও উঁচু করা হবে, তো ওইটাও আপনাদের দেখাবো যে কিভাবে মাটি কাটে কি করি। তো আজকের মতন সবাই দেখেন যে এনে পরিস্থিতি।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোরস্থানে, মানে গোরস্থানে বেঙ্গুর, এখানে বেঙ্গুরের বাসা বানানো হয়েছে। তো এখানে কিন্তু এই যে চাচা ইয়েতে পুরাই দিতেছে। এই যে আমার চাচা, চাচা আমার ইউটিউব চ্যানেলের বিষয়ে কিছু বলেন,
তাই
মানে এই গোরস্থানটা চা ভালো আছে, আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। এটাই শেষ ঠিকানা, এটাই সবার পরিষ্কার করার দরকার আছে। আব্বা দেশ পরে যাও।
তো এখানে কিন্তু অনেক আরো লোক আসতেছে, তাই সবাই দেখবেন। আরো আরো অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো, তো সবাই দেখবেন। তো দেখেন আমার ভাইয়া কি কষ্ট করতেছে গোরস্থান লাগিয়া, অনেক কিছু দেখবেন। এখানে যতক্ষণ আছি অতক্ষণ আপনাদের ভিডিও দেবো, অতক্ষণ এই ভিডিও চলবে। ওই সাইডটা কিন্তু আগুন জ্বালানো হয়েছে, এই যে আগুন জ্বালাইছে, ময়লা আবর্জনা সব পুরাই ফেলাইতেছে, তাই আগুন জ্বালাইতেছে, অনেক ধুমো হচ্ছে। দেখেন এই আমার কাকা, আমার ভাই, দেখুন কত বড় গাছ, মুড়া কিন্তু বাহু অনেক বড় কুবাইতেছে। কি কুবান শেষ? তো এই আরেকজন এখন কুবাবে। তো এখানে কিন্তু আমাদের নলিয়া গ্রামের অনেক মানুষ আছে, প্রায় মানে গ্রামের বেশিরভাগই অনেকেই মানুষ এনে যে কয়জন বাড়ি আছে, তো সবাই এখানে গোরস্থান চড়তেছে। ওই যে আমাদের শহীদুল ভাই,
এদিকে এদিকে না না এদিকে তোর এদিকে।
এই যে আমাদের বড় ভাই, বড় ভাই আপনার তাই মানে এই গোরস্থান চড়তেছে কিরম লাগতেছে?
আমার কাছে ভালোই লাগতেছে। আমাদের গ্রামের সবাই যুবক আছে, মুরব্বীরা আছে, সবাই মিলে অনেক কষ্ট করতেছে, ভালো লাগতেছে আমার কাছে। ভাই এটা আমরা প্রতি বছরই করি ইনশাল্লাহ।
তো এই যে এখানে অনেক মানুষ আছে। এই যে আমাদের বড় ভাই গ্রামের মেম্বার, 2 নং ওয়ার্ডের মেম্বার ছিলেন, এখন বর্তমান নাই, কিন্তু নামে আছেন।
এই যে দেখো গাইস,
তো আমরা এখন এক মুরব্বী হাতে কথা বলবো। এই যে মুরব্বী দেখতেছেন, মুরব্বী গোরস্থান করতেছেন কেমন লাগে?
হ্যাঁ এই গোরস্থান আমরা সিঙ্গাপুর, এই বিদেশে যেরকম কবরস্থান আছে, সৌদি আরবে এরকম আমরা কবরস্থান এরকম পরিষ্কার করব, পরিচ্ছন্নতা করব এবং কাজ বাজ করবো, সব কিছু মাটি কাটাবো। হ্যাঁ, এবার ভিআইপি ভাবে তোমাকে লাইট সব কিছু থাকবে। হ্যাঁ, এটা আমরা বিদেশি সিস্টেম করবো। এটা এই নলিয়া কবরের স্থান, এই গোরস্থান আমরা বিদেশি সিস্টেম করব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের শহীদুল ভাই। ভাই আপনার কেমন লাগতেছে ভাই?
আরে ভালো লাগতেছে তোরে।
আই রে, এটা তো আমি ইউটিউব চ্যানেল চালাইতেছি।
হ্যাঁ, তোরে ভালো লাগতেছে, খুব সুন্দর সুন্দরভাবে কাজ কর।
এখানে অনেক মানুষ কাজ করতেছে, তো সবাই দেখেন। এখানে কিন্তু মুরব্বীরাও চলে আইছেন এবং যুবলীগ যে যুবলীগ পার্টি আছে তো তারাও চলে আইছেন, যে শুধু একটা কারণেই যে গোরস্থান চলার লাগিয়া। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরো কিছু দেখবেন যে একবারে যখন পরিষ্কার একবারে পরিষ্কার হয়ে যাবে তারপরে আপনাদের ভিডিও দিব।
এই নল নুল পরিষ্কার পরিষ্কার, এই নল, এই নল,
তো সবাই দেখেন, দেখার লাগে কিন্তু অপেক্ষা।
হ্যাঁ বিজু বাদ দে নল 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 করবেন।
অবশেষে দেখতেছেন কিন্তু আমাদের গোরস্থান কিন্তু অনেকই সুন্দর দেখা যাচ্ছে। অনেক আপনারা বলতে পারেন যে অনেকেই যে গোরস্থানের ভিতরে আগুন কেনে ধুমে কিসে। তো এখানে যে এই যে দেখতে পাচ্ছেন যে ময়লা, তো এই ময়লা আবর্জনা যে আমরা যেই জিনিস পরিষ্কার করছি, তো সেই ময়লা আবর্জনা আমরা ধরাই দিতেছি যে পুরে ছাই হয়ে যাক। এই যে আমার বড় ভাই,
এই যে দেখেন আমাদের কবরস্থানে গেলাম, এখন কেউ ওই নাই। আমরা লাস্ট ফিনিশিং আমরা দুই বাইতি ভালো মতো ঘুরে গাইরে আমরা দেখতেছি কোন জায়গা কি সমস্যা, দেখে আমরা সুন্দরভাবে আমরা লাস্ট ফিনিশিং দিয়ে আমরা দুজন যাইতেছি। মোটামুটি আমাদের সবাইরে আমরা পাঠাই দিচ্ছি, আমাদের যে বড় ভাইরা যা আছে সবাইরে আমরা যাইতে বলছি। আমরা লাস্টে আমরা এই দুই ভাই আমরা ঘুরে গাইরে দেখতেছি কোন জায়গা কি সমস্যা আছে, তারপরে ওইটা আমরা এই করে আমরা যাইতেছি। খুদা হাফেজ, আমাকে লেগে দোয়া করবেন, আমাকে যে ইয়াং জেনারেশন আছে নলিয়া গ্রামের, আমাকে সবাই লেগে দোয়া করবেন, আমরা যাতে প্রতি বছর এই কাজটা করতে পারি।
আল্লাহ হাফেজ।